ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমে অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
আজকে ভিডিওতে কিনে আসছেন?
আজকের ভিডিওতে একটা সেভেন সিটার গাড়ি দেখাবো, সিসি পনেরোশো, পার লিটারে যাবে আপনার আঠারো থেকে বিশ কিলো এবং সেভেন সিটার প্লাস হাইব্রিড, একেবারে রিয়েল কালারের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারের গাড়িটা আছে।
অরিজিনাল কালার ভাই।
হ্যাঁ, এটা বলি টয়োটা সিয়ান্তা সেভেন সিটার, একশো কম, এটা বাৎসরিক আয়কর হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, মানে শুধু এআইটিটা,
ওকে, প্রজেকশন লাইট ভাই,
প্রজেকশন লাইট। আর মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
সুন্দর কালার এবং সামনে পিছনে গ্লাস,
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি, কিন্তু এখনো ওয়াশ পলিশ করা হয় নাই। গাড়ি নিয়ে এসা এখনো ওয়াশ পলিশ করা হয় নাই।
মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ, শুধু সার্ভিসিং, মানে পানি দিয়ে শুধু সার্ভিসিং করা হয়েছে,
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
একেবারে আপনার মতো সুন্দর হয়ে যাবে।
আমি তো কালো, আপনি সুন্দর।
এবং এটা কিন্তু এই যে দুইটা ডোরি পাওয়ার,
এবং টোটাল সেভেন সিট ভাই, আর সাতজন তো একদম রিল্যাক্সে বসতে পারবে।
টোটাল সেভেন সিট। হ্যাঁ জি,
পিছনে কি অ্যাডাল্টও বসতে পারবে?
হ্যাঁ, এই দেখেন, আবার পেছনের সিট কিন্তু এই নিচে ই করে পুট আপ করে রাখা যায়, এটা যদি আপনি কার্গো হিসাবে ব্যবহার করতে পারবেন।
জি জি জি, ওকে,
আর এই গাড়ি কিন্তু আমার কাছে দুইটা আছে, এই যে পরবর্তী রেডি হইতেছে এটা।
আচ্ছা
আবার এটা কিন্তু একেবারে হাইব্রিড, মাইলেজ ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই ভালো গাড়ি।
হ্যাঁ, আবার যদি আপনি কার্গো হিসাবে ব্যবহার করতে চান, এই পেছনের সিট দুইটাই হচ্ছে আপনার মাঝখানের সিটের ভিতরে ঢুকায় রাখতে পারবেন,
জি জি,
আবার ব্যবহারও করতে পারবেন। এটা আপনার ব্রোঞ্জ কালার, চাকা টায়ারগুলো কিন্তু একেবারে নতুন আছে, আর মাইলেজও খুব কম,
আচ্ছা,
সিট কাভার লাগানো আছে, সব কিছু একেবারে। মাইলেজ আছে মাত্র ভাই বাহাত্তর হাজার দুশো ছিয়াশি, Hundred percent original.
এটাই original mileage।
এইভাবে নিয়ে আসছি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই দেখেন, ইঞ্জিন ওয়াশ পলিশ করা হয় না। হ্যাঁ, এগুলা আবার এটা হাইব্রিড তো, এইগুলা এগুলা ধোয়া হয়েছে, কিন্তু এটা আপনার মুছতে হবে সুন্দর করে, একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা নাই।
জি জি, আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ, কোনো হিট এটা নিশ্চয় দিচ্ছেন ভাই।
জি,
দুই হাজার সতেরো মডেল
সতেরোর মডেল, আপনার বাইশের রেজিস্ট্রেশন, টয়োটা সিয়ান্তা, সিসি পনেরোশো।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া বাইশ লক্ষ আশি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার।
আর মোবাইল নাম্বার দুইটাই আপনার স্ক্রিনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।